Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা যাদের অন্য কোনো সাবজেক্টে অনার্স আছে এবং বাংলা মাইনর আছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ মাইনর সাবজেক্টের নিয়মে কিন্তু একটু পরিবর্তন এসছে। জাস্ট কিছুদিন আগেই নতুন নোটিফিকেশান দিয়ে Calcutta University জানিয়েছে যে মাইনর সাবজেক্ট পড়ার ক্ষেত্রে রুলসে একটা পরিবর্তন আনা হয়েছে। প্রথমে গুরুত্ব দিয়ে সেই রুলসটা শুনে নাও, তারপর আমি বাংলা মাইনর সিলেবাস নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, তোমরা যারা যে কোনো সাবজেক্টে অনার্স পড়ছিলে তোমাদের মাইনর সাবজেক্ট হিসেবে দুটো সাবজেক্ট নিতে হয়েছিল। সেই দুটো সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট তোমরা ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে পড়েছো, আরেকটা সাবজেক্ট তোমরা পড়েছো থার্ড আর ফোর্থ সেমিস্টারে। এবার পূর্বের নিয়ম অনুযায়ী নিয়ম এটা ছিল যে 5th সেমিস্টারে এসে তোমাদের ওই দুটো মাইনর পেপারেরই একটা একটা করে সর্বমোট দুটো পেপার 5th সেমিস্টারে পড়তে হবে। আবার সিক্সথ সেমিস্টারে দুটো মাইনর পেপারের একটা একটা করে দুটো পেপার সিক্সথ সেমিস্টারে পড়তে হবে। এই নিয়মটাতে কিন্তু পরিবর্তন এসছে। বর্তমান নিয়ম অনুযায়ী তোমরা আবারও একটা কোনো সাবজেক্টেরই দুটো পেপার 5th সেমিস্টারে পড়ে নেবে, আর আরেকটা সাবজেক্ট যেটা পড়ে রইল সেই সাবজেক্টটার দুটো পেপার সিক্সথ সেমিস্টারে গিয়ে পড়বে। তো উদাহরণ দিয়ে বিষয়টা বোঝাচ্ছি, বোঝো। ধরো তোমাদের অন্য কোনো সাবজেক্টে অনার্স আছে, তোমরা ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে মাইনরে বাংলা পড়েছিলে, আর থার্ড আর ফোর্থ সেমিস্টারে মাইনরে এডুকেশন পড়েছিলে। এবার 5th সেমিস্টারে তোমরা ওই বাংলা মাইনরের দুটো পেপার পড়বে, আর সিক্সথ সেমিস্টারে গিয়ে এডুকেশন মাইনরের দুটো পেপার পড়বে। এই হচ্ছে বর্তমান নিয়ম। তো সেই নিয়ম অনুযায়ী যাদের যাদের বাংলা মাইনর আছে তারা আজকে সিলেবাসটা মনোযোগ দিয়ে শুনে নাও। প্রসঙ্গত বলে রাখি, আমাদের তরফ থেকে, মানে আমার তরফ থেকে সরাসরি বাংলা মাইনরের ক্লাসেস প্রোভাইড করা হচ্ছে। অনলাইন এবং অফলাইন যে কোনো মোডে তোমরা আমার কাছে ভর্তি হতে পারো। খুবই ন্যূনতম একটা ফিজের বিনিময়ে তোমাদের এই মাইনর পেপারটা আমি পড়িয়ে থাকি, এবং সেক্ষেত্রে প্রত্যেকটা টপিকের ধরে ধরে ক্লাস দেওয়া হয় এবং প্রত্যেকটা টপিকের নোটসপত্র এবং সাজেশন পরীক্ষার আগে কিন্তু আমরা সরবরাহ করে দিই। বর্তমানে আমাদের অফলাইন ব্যাচ রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে এবং কলকাতার কলেজ স্ট্রিটে। কলকাতা ওরিয়েন্টেড স্টুডেন্টরা যারা সরাসরি সামনে থেকে বসে আমার ক্লাস করতে চাইছো তাদের জন্য ভীষণ সুখবর, কলেজ স্ট্রিটে আমাদের নতুন ব্যাচ ওপেন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেখানে যোগাযোগ করে আমার কাছে সরাসরি পড়তে পারো। এছাড়া তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত প্রান্তর থেকে অনলাইনে আমার সঙ্গে ক্লাস করতে পারো। আমাদের অনলাইন ক্লাসেও কিন্তু আমি লাইভ ক্লাস প্রোভাইড করে থাকি, সেখানে সরাসরি আমি বসে তোমাদেরকে পড়া বোঝাই, তোমাদের সমস্যা শুনি, নোটসপত্র প্রোভাইড করি এবং যে যে জায়গায় প্রয়োজন সেই সেই জায়গায় বোর্ড ওয়ার্ক করে, ডিজিটাল বোর্ডের সাহায্যে বোর্ড ওয়ার্ক করে তোমাদেরকে পড়া বুঝিয়ে থাকা হয়। তো সেই জন্য তোমরা অবশ্যই যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নাম লেখাও এবং যুক্ত হও Banipith Sikshangan এর সঙ্গে। তো চলো এবার সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই বলবো, তোমাদের প্রথম যে পেপারটা পড়তে হবে সেটা হলো বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগ। এই পেপারটায় মডিউল 1-এ থাকবে গদ্য ও প্রবন্ধ, Serampore mission, Fort William College, Bangla সাময়িক পত্রের উন্মেষ, সংবাদ প্রভাকরের পূর্ববর্তী সময় পর্যন্ত যতগুলো সাময়িক পত্র আছে তার মধ্যে ইম্পর্টেন্ট সাময়িক পত্রগুলো সম্পর্কে কিন্তু নলেজ রাখতে হবে।
এছাড়া তোমরা পড়বে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, বুদ্ধদেব বসু। এই সমস্ত গুরুত্বপূর্ণ রাইটাররা বাংলা গদ্যের উন্মেষ পর্বে কিভাবে নিজেদের কৃতিত্ব স্থাপন করেছেন সেই সংক্রান্ত বিষয় পড়তে হবে। মডিউল 2-তে রয়েছে কাব্য, কবিতা ও নাটক। এখানে তোমরা কবি রূপে পড়বে ঈশ্বরচন্দ্র গুপ্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং সুভাষ মুখোপাধ্যায়। এখান থেকে তোমরা নাট্যকার রূপে পড়বে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। সিলেবাসটা কিন্তু সাইজে একটু বড়, ভালোভাবে বুঝে সাজেশন করে না পড়লে এই সিলেবাসটা নিয়ে কিন্তু বিপদে পড়ে যাবে। তো সেই জন্য বলবো প্রথম থেকে ভালোভাবে বুঝে পড়ো। নেক্সট মডিউল 3-তে তোমরা পড়বে উপন্যাস ও ছোট গল্প। সেখানে যাদের কথা পড়বে তাদের মধ্যে উল্লেখযোগ্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সঙ্গে তোমরা এখানে যেটা করবে সেটা হচ্ছে বাংলা উপন্যাসের উদ্ভব এবং বিকাশ, সেই সংক্রান্ত বিষয়ে কিছু বিষয় জানবে। তো এটা হলো তোমাদের একটা পেপার। এছাড়া তোমরা আরও একটা যে মাইনর পেপার পড়বে সেটা হলো টেক্সট ওরিয়েন্টেড পেপার। দেখো এই পেপারটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একটা পেপার সাহিত্যের ইতিহাস কেন্দ্রিক, আরেকটা পেপার কিন্তু পুরোপুরি টেক্সট কেন্দ্রিক। সেখানে কি রয়েছে? সেখানে রয়েছে বেশ কিছু কবিতা, চর্যাপদ থেকে শুরু করে আধুনিক কবি জয় গোস্বামী পর্যন্ত সিলেক্টেড বেশ কিছু কবির একটা করে কবিতা এখানে তোমাদের পাঠ্য। প্রসঙ্গত দেখে নাও কি কি পাঠ্য রয়েছে। লুইপার লেখা চর্যাপদের 1 নম্বর পদ, বড়ু চণ্ডীদাসের কেনা বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে, চণ্ডীদাসের সই কেবা শুনাইল শ্যামনাম, রামপ্রসাদ সেনের কেবল আশার আশা ভবে আশা, লালন ফকিরের সবলোকে কয় লালন কি জাত, মধুসূদন দত্তের হেবঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা, সুকুমার রায়ের আবোল তাবোল, কাজী নজরুল ইসলামের কাণ্ডারি হুঁশিয়ার, জীবনানন্দ দাশের সুচেতনা, সুধীন্দ্রনাথ দত্তের শাশ্বতী, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব, দেবারতী মিত্রের একটি বাজনা গাছ, জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয়। সর্বমোট এই কবিতাগুলো পড়লে এই জায়গার একটা মডিউল তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এর মধ্যে থেকে অনেক কবিতা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি। কবিতা কিন্তু লাইন ধরে ধরে বুঝে পড়তে হবে। যেখানেই তোমাদেরকে রোট লার্নিংয়ের দিকে প্রভোগ করা হচ্ছে, বলা হচ্ছে বোঝার কিছু নেই, শুধু মুখস্থ করে চলে যাও, সেই জায়গাটাকে অ্যাভয়েড করো। কার্যত বাংলা সাহিত্য পুরোটাই বোঝার বিষয়, রস আস্বাদন করার বিষয়। কারণ বাংলা সাহিত্য বা যে কোনো ভাষার সাহিত্যই আমাদেরকে সাহিত্য রসে আপ্লুত করে, সেটা কিন্তু কখনোই মুখস্থ করে পাওয়া সম্ভব নয়, সেটা বুঝে পেতে হয়। সেই জন্য বলবো বুঝে পড়ো। এরপর চলে যাব ছোট গল্প প্রসঙ্গে। সেখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগী স্বর্গ, পরশুরামের লম্বকর্ণ, মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাতজামাই, সতীনাথ ভাদুড়ীর চরণ দাসে মেলে, সমরেশ বসুর আদাব। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পের আলোচনা আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, যাদের দরকার আছে তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নাও। আমি অ্যাকচুয়ালি আমার প্রত্যেকটা ক্লাসে এইভাবে করেই প্রত্যেকটা বিষয় ধরে ধরে বুঝিয়ে থাকি।
এছাড়া মডিউল 3-তে রয়েছে পাঠ্য একটা নাটক, মধুসূদন দত্তের লেখা একেই কি বলে সভ্যতা। অ্যাকচুয়ালি একেই কি বলে সভ্যতাকে পূর্ণাঙ্গ নাটক না বলে প্রহসন বলাই উচিত, কেননা সেই যুগে মাইকেলের দুটো প্রহসন একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও প্রচণ্ড জনপ্রিয় হয়েছিল, কারণ সমাজ সত্যকে তিনি উন্মুক্তভাবে তুলে ধরেছিলেন এই প্রহসনগুলোর মাধ্যমে। তো একটা টেক্সটকে পড়ার ক্ষেত্রে নানান দিক বুঝে পড়তে হয়, একটা টেক্সটের যে মূল রস সেটা গ্রহণ করার জন্য সেটাকে নানাভাবে বুঝতে হয়, দেখতে হয়। তো সেক্ষেত্রে কারো যদি মনে হয় যে তোমাদের পড়ার অভিজ্ঞতাটা খুব একটা ভালো হচ্ছে না এবং পড়তে গিয়ে তোমরা বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হচ্ছ বা সমস্যার সম্মুখীন হচ্ছ, তাদেরকে বলবো নিচে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হও। আমরা কিন্তু একটা ন্যূনতম ফিজের বিনিময়ে তোমাদের এই যে পড়াশোনার টপিকগুলো রয়েছে সেগুলো ভালো করে বুঝিয়ে নোটসপত্র দিয়ে সাজেশান দিয়ে পড়িয়ে থাকি। তো এবং তোমাদের পাঠ্য এই বিষয়গুলোর মধ্যে অনেকগুলো টপিকের ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওসগুলো দেখে নাও। Banipith Sikshangan এর পড়ানোর মান দেখে তবেই আমাদের কাছে ভর্তি হও। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।